So hello everyone, good evening. হ্যাঁ, ঠিক সাত মাস আগেই তোমাদের সাথে এমনই একটা ভিডিও দিয়ে আমার ভিডিও করার জার্নিটা শুরু করেছিলাম। তেমনই একটা ভিডিও আজও তোমাদের সাথে আবারও শেয়ার করছি। ভিডিওর শুরুতে তোমরা লক্ষ্য করে দেখো আমি একটা অটোতে ছিলাম, তো তারপর বসে পড়লাম বাড়ির সবার সাথে একটা অন্য গাড়িতে। তার কারণ আমি ছিলাম কাকার বাড়িতে, তো এখান থেকেই বাড়ির সবার সাথে জয়েন হয়ে গেলাম। হ্যাঁ, কোথায় আসলাম তোমরা বুঝতেই পারলে দিঘিটা দেখে, ঠিকই বুঝতে পারলে। ঠিক সাত মাস আগেও এমনটাই আমরা এসেছিলাম বাড়ি শুদ্ধ সবাই মায়ের মন্দিরে মায়ের দর্শনে। আবারও ঠিক সাত মাস পর আবারও এলাম গত রবিবারে। সে যাই হোক, কথা বলতে বলতে আমরা পৌঁছে গেলাম যে দোকান থেকে আমরা সব সময় মায়ের জন্য ভোগ কিনি, ভোগ নিতে। আর গিয়ে দেখলাম ঝুলছে এখানে একশো আটটা জবার মালা। মায়ের মন্দির বলে কথা, জবা ফুল তো থাকবেই। তো আমরা তখন মায়ের জন্য ভোগ কিনতে শুরু করলাম। আর তোমরা সবাই জানো মায়ের মন্দিরের ভোগ হচ্ছে আমাদের বিখ্যাত মাতাবাড়ির পেড়া। তো আমাদের ভোগ নেওয়া শেষ করে আমরা পৌঁছে গেলাম মায়ের মন্দিরে পুজো দিতে। এক এক করতে করতে আমরা সবাই উঠছিলাম সিঁড়ি দিয়ে, সিঁড়ি দিয়ে উঠছিলাম। আর মা ঠিক আগের ভিডিওতে যেটা শুনেছিলে ঠিক এটাই বলছিল যে আমি হয়তো আর সিঁড়ি বেয়ে উঠতে পারবো না, লিফট হলেই ভালো হয়। তো উঠে দেখলাম মায়ের মন্দিরে প্রচুর পরিমাণে ভিড় মাকে পুজো দেওয়ার জন্য। আর দিনটা ছিল রবিবার, আর তার মধ্যে ছিল আগের দিন দেবউঠানি একাদশী, তো তার জন্যই হয়তো ভিড়টা ছিল। আর সেই ভিড় দেখে আমার চক্ষু পুরোই চড়ক গাছ, শুধু আমার না, যে দেখছে সেই বলছে। ওই দিন মাতার বাড়ির একটা রেকর্ডও হয়েছিল এমনটাই শোনা গিয়েছিল। তো তারপর অবশেষে আমরা ভিড় অতিক্রম করে মায়ের দর্শনও করলাম আর মাকে পুজোও দিলাম। মায়ের পুজো শেষ করে টিকা লাগিয়ে আর চরণামৃত নিয়ে চলে গেলাম মোম ধূপকাঠি যেখানে জ্বালানো হয় সেখানে। তো গিয়ে দেখলাম এখানেও অনেকটা ভিড়। তো তারপর এখান থেকে সব কাজ টাজ সেরে চলে গেলাম বাবার থানে বাবাকেও দর্শন করতে। বাবাকেও দর্শন করে নিলাম। তো তারপর চোখে পড়লো পায়রাগুলো। এই পায়রাগুলো মায়ের মন্দিরে সবসময়ই থাকে, তাদের মতন করে খেলছে, খাচ্ছে, দাচ্ছে, সব কিছুই করছে। আর দেখে সত্যি অনেকটা ভালো লাগলো। আর মায়ের মন্দির জবা ফুলের গাছ থাকবে না তাই কখনো হয়? গার্ডেনে ছিল নানা রকম জবা ফুলের কালার আর জবা ফুলও ফুটেছিল। এখন যেটা দেখতে পারবে বাবা মানত করে একটা গাছে চূর্ণি বাঁধছে। কেন বাঁধছিল জানো? সাত মাস আগে ঠিক আমাদের বাড়ির বিপত্তারিণী পুজোতে যেন কোনো বিঘ্ন না ঘটে সেটাই মানত করে গিয়েছিল মায়ের মন্দিরে এসে। আমরা যতটুকু বিশ্বাস করি মায়ের মন্দিরে মায়ের কাছে ভক্তি ভরে কিছু চাইলে মা কখনো আমাদেরকে ফেরায় না। ঠিক তেমনটাই সুস্থ সবলভাবে আমরা মায়ের পুজোটাও করতে পেরেছিলাম আমাদের বাড়ির। সেই মানত পূর্ণ হওয়াতেই বাবা আবারও গাছে বাঁধলো আর একটা অন্যরকম মানত করে। তো এখান থেকে বেরিয়ে আমরা চলে যাচ্ছি এখন ঘাটের উদ্দেশ্যে। তো ঘাটেও গিয়ে দেখলাম অনেকটাই ভিড়। ভিডিও শুরুতে প্রথমে তোমরা লক্ষ্য করবে যে সাত মাস সাত মাস কথাটা আমি বলছি। সাত মাস পরে বাড়ি শুদ্ধ সবাই আসলেও তার মাঝে আমি যে কতবার মায়ের মন্দিরে গেলাম সেটার হিসাব রাখতে পারলাম না। আর আমার এই যাওয়া নিয়ে অনেকেই আমাকে বলে, মা সত্যি তোর সাথে আছে, তোকে টানে বলেই তুই যাস, কারণ আমরা মায়ের বাড়িতে প্ল্যান করে যেতেই পারি না। সে যাই হোক, পুজো সম্পূর্ণ করে তখন আমরা ফেরার উদ্দেশ্যে রওনা হয়ে যাই। তো ভিডিওটা কেমন লাগলো জানিও আমাকে কমেন্টে, প্লিজ তোমরা কমেন্টে জানিও। আর আমাদের মা সত্যি খুব জাগ্রত। জয় মা ত্রিপুরা সুন্দরীর জয়।